Welcome to Nir Academy. তো যেমনটা আমি বলেছিলাম আপডেটে অনেকদিন আগে, এক মাস আগে থেকে আমি আপডেট তোমাদেরকে দিয়ে এসেছি যে তোমাদের যে the West Bengal Central School Service Commission মানে WBSSC এসএসসির তরফ থেকে দেখতে পাচ্ছ তোমাদের আজকেই নোটিশ কিন্তু পাবলিক করে দিয়েছে অফিসিয়ালি, এবং তোমাদের এক্সাম কত তারিখে হচ্ছে সেটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আমি এর আগেই বলেছিলাম, বারবার বলছিলাম যে ক্লার্ক যে এক্সামটা আছে সেটা 1 তারিখে হবে এবং তোমাদের গ্রুপ ডি যে এক্সামটা আছে সেটা পরে রবিবার মানে 8 তারিখে কিন্তু হতে চলেছে। তোমাদের স্টার্টিং টাইমটা দেখে নাও 12টা, আর এই ডিউরেশন টাইমটা একটু খটোমটো লাগছে কারণ এই ডিউরেশন টাইম একটু গন্ডগোল করেছে, 1 ঘন্টা 50 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট। তো এটা হয়তো সংশোধন করবে, আপডেট করে দেবে। তবে এক্সাম যেটা হচ্ছে তোমাদের এক্সাম ডেট নিয়ে কথা, সেটা হলো তোমাদের এক্সাম ডেট হবে 1 মার্চ 2026 ক্লার্ক এবং গ্রুপ ডি 8 মার্চ 2026, ঠিক আছে? তো তোমাদের সেরকমভাবে তোমাদের হাতে মাত্র আর কিন্তু বেশি দিন নেই, 30 দিন আছে। এই 30 দিন কিন্তু তোমরা তোমাদের কিভাবে তোমাদের প্রিপারেশন করবে, তোমাদের সিলেবাস কিভাবে কমপ্লিট করবে সেটা তোমরা কিন্তু নিজেরা চেষ্টা করবে, ঠিক আছে? তো এই বলে আজকের আপডেটটি শেষ করছি। তো তোমাদের এরকম আপডেট পেতে মানে অ্যাডভান্স আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের কিন্তু যে আপডেটগুলো দেওয়া হয় কোনো ভুল আপডেট দেওয়া হয় না, একদম নিখুঁত যেটা জানা হয় সেটাই আপডেট দেওয়া হয়। তো এরকম আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে মাস্ট লাইক করবে, চ্যানেলটা মানে আর ভিডিওটাকে যত পারো কী করবে শেয়ার করবে। তো আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখাবে তোমাদের সাথে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।